ভাত গরম করে খেলে কি হয়? শরীরের উপকার নাকি ক্ষতি? ভাত গরম করে খাওয়ার ফলে শরীরের ওপর বিভিন্ন ধরনের প্রভাব পড়তে পারে, যা নির্ভর করে গরম করার পদ্ধতি, সংরক্ষণের অবস্থা এবং খাওয়ার সময়ের ওপর। চলুন আগে আমরা জেনে আসি ভাত গরম করে খাওয়ার উপকারিতা সম্পর্কে। খাবার সহজে হজম হয়। গরম করা খাবার তুলনামূলকভাবে সহজে হজম হয়, কারণ উচ্চ তাপমাত্রায় খাবারের অণুগুলো নরম হয়ে যায় এবং হজমে সহায়ক এনজাইমের কার্যকারিতা বাড়ে। স্বাদ ও গন্ধ ভালো থাকে। নতুন রান্না করা বা ভালোভাবে গরম করা ভাতের স্বাদ ও গন্ধ ভালো থাকে, যা খেতে আরও আরামদায়ক করে তোলে। কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়। যদি ভাত ফ্রিজে সংরক্ষণ করা হয়ে থাকে, তবে গরম করার মাধ্যমে কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস ধ্বংস হতে পারে। চলুন এবার জেনে আসি ভাত গরম করে খাওয়ার ক্ষতি কী। ব্যাসিলাস সেরিয়াস সংক্রমণের ঝুঁকি। ভাত সংরক্ষণের সময় ব্যাকটেরিয়া জন্মাতে পারে, বিশেষত যদি এটি দীর্ঘ সময় কক্ষ তাপমাত্রায় থাকে। একাধিকবার গরম করলে এই ব্যাকটেরিয়াগুলো সক্রিয় হতে পারে এবং খাদ্য বিষক্রিয়ার ঝুঁকি বাড়ায়। পুষ্টিগুণ নষ্ট হতে পারে। বারবার গরম করলে ভাতের কিছু পুষ্টিগুণ নষ্ট হতে পারে, বিশেষত ভিটামিন বি গ্রুপ ও কিছু খনিজ উপাদান নষ্ট হতে পারে। গ্লাইসেমিক ইন্ডেক্স বৃদ্ধি পেতে পারে। বারবার গরম করলে চালের শ্বেতসার পরিবর্তিত হয়ে রক্তে গ্লুকোজ দ্রুত বাড়িয়ে দিতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। ভাতের গঠন পরিবর্তিত হতে পারে। একাধিকবার গরম করা হলে ভাত শক্ত হয়ে যেতে পারে, যা খাওয়ার অভিজ্ঞতা কমিয়ে দেয় এবং হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। ভাত গরম করার সঠিক পদ্ধতি সম্পর্কে জেনে নিন। ভাত সংরক্ষণের সময় ফ্রিজে রাখুন 5 ডিগ্রি সেন্টিগ্রেড বা তার কম তাপমাত্রায়। গরম করার আগে নিশ্চিত করুন যে ভাতটি সম্পূর্ণভাবে গরম হয়েছে কিনা। মাইক্রোওয়েভ, স্টিমিং বা চুলায় ঢেকে গরম করাই উত্তম পদ্ধতি। একাধিকবার গরম না করাই ভালো, বিশেষত 12 ঘন্টার বেশি ফেলে রাখা ভাত খাওয়া এড়ানো উচিত। একবার ভালোভাবে সংরক্ষিত ভাত গরম করে খেলে তেমন ক্ষতি হয় না, বরং এটি সহজে হজম হয়। তবে বারবার গরম করা, অনিরাপদ সংরক্ষণ বা কক্ষ তাপমাত্রায় বেশি সময় ফেলে রাখলে খাদ্য বিষক্রিয়ার ঝুঁকি বাড়তে পারে। তাই সঠিকভাবে সংরক্ষণ ও গরম করার পদ্ধতি মেনে চলা বেশ জরুরি। ধন্যবাদ।